কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হয়েছে অসহযোগ আন্দোলন। গতকাল বিক্ষোভ সমাবেশ থেকে কোটা সংস্কার আন্দোলনকারীদের সমন্বয়ক সারজিস আলম নাহিদ ইসলাম ঘোষণা করেছেন যে আজ থেকে অসহযোগ আন্দোলন, এক দফা দাবি শেখ হাসিনার পদত্যাগ।
আমরা এক দফার সিদ্ধান্তে উপনীত হয়েছি। এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
সংবাদ সম্মেলনে আগে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে বসতে চান, তাদের দাবি এবং তাদের কথা শুনতে চান। গণভবন তাদের জন্য খোলা রয়েছে।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি। তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই।